হ্যালো ছোট্ট বন্ধুরা,
এখন আমরা শিখব বাংলা বর্ণমালা। ছবি দেখে বাংলা বর্ণমালা শিখি।
স্বরে অ, স্বরে অতে অজগর। স্বরে আ, স্বরে আতে আম। রস্বই, রস্বইতে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। রস্যু, রস্যুতে উট। দীর্ঘ, দীর্ঘতে উষা। রি, রিতে ঋষি। এ, এতে এক্কা গাড়ি। ওই, ওইতে ঐরাবত। ও, ওতে ওল। ঔ, ঔতে ঔষধ। ক, কতে কাকাতুয়া। খ, খতে খরগোশ। গ, গতে গরু। ঘ, ঘতে ঘুঘু। উঙ্গ, উঙ্গতে উঙ্গ নৌকা। চ, চতে চিতা। ছ, ছতে ছাগল ছানা। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ। ঝ, ঝতে ঝাড়ু। ইয়, ইয়তে ইয় চড়ে নাচছে দু ভাই। ট, টতে টিয়া পাখি। ঠ, ঠতে ঠাকুর দাদা। ড, ডতে ডিম।
ঢ ঢতে ঢোল। মূর্ধন্য মূর্ধন্যতে হরিণ। ত ততে তরমুজ। থ থতে থালা। দ দতে দত। ধ ধতে ধোপা। দন্তান্ন দন্তান্নতে নাপিত। প পতে পাখির বাসা। ফ ফতে ফড়া। ব বতে বুলবুলি। ভ ভতে ভাল্লুক। ম মতে ময়ূর। উন্তুজ উন্তুজতে যাতা। র রতে রাজহাঁস। ল লতে লাঠি। ব বতে বাঘ। তালবেশ্য তালবেশ্যতে শকুন। মধ্যাহ্নস মধ্যাহ্নস্যতে ষাঁড়। দন্তস্য দন্তস্যতে সিংহ। হ হতে হাসি। ডয় শূন্য র ডয় শূন্য রতে ঘুড়ি। ঢয় শূন্য র ঢয় শূন্য রতে
আষাঢ়।
অন্তুস্ত অন্তুস্ততে ময়না। খণ্ডেত্ব খণ্ডেত্বতে মৎস্য থাকে গভীর জলে। অনস্বর অনস্বরে সিংহ। বিসর্গ বিসর্গতে বাঘ। চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ।